হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা। আমি আর আমার ভাগ্নে মিলে খুব ভোরে বাড়ির থেকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। মূলত আমাদের দুজনের একটা উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যটা এখনই না বলি, আমরা যেতে যেতে এই উদ্দেশ্যের কথা বলবো। যেতে যেতে আমরা অনেক কিছুই দেখলাম, কারণ আগে একবার যখন ঢাকা গিয়েছিলাম তখন ওইভাবে পুরোটা দেখা হয়নি, জানলার পাশে বসতে পারিনি। এবার আমি জানলার পাশেই বসলাম, আর গাড়িটা যেহেতু অনেক সকালে ছাড়ছিল তাই খুব একটা ভিড় ছিল না। এই আমরা চলেই আসলাম বলতে বলতে পদ্মা ব্রিজ, যেটা আমাদের স্বপ্ন ছিল এক সময়। আমার এখনও মনে আছে, আমি যখন ঢাকায় আসতাম তখন আমরা ফেরিঘাটে এসে কোনো দিন এরকমও হয়েছে যে আমরা ওইখানেই পুরো একটা দিন রয়ে যেতে হয়েছে। আর এখন মাত্র 10 মিনিট তাও হয়তো লাগে না, তার আগেই আমরা পদ্মা ব্রিজ পার হয়ে যাই। তো এটাই আমাদের অহংকার বলতে হবে, এটাই আমাদের স্বপ্ন যেটা ছিল সেটা এখন সত্যি হয়েছে। এবং পদ্মা থেকে যাওয়ার সময় আমি কিছু ভিডিও নিয়ে নিলাম। গতবার যখন একটা দাদার সাথে ঢাকাতে গিয়েছিলাম তখন মূলত আমি কোনো ভিডিওই নিতে পারিনি, কারণ আমাদের সিট একদম সিট পজিশন পিছনে ছিল আর গাড়িতে বহুত লোক ছিল, যার কারণে আমি সামনে অথবা জানলার পাশে যেয়ে ওইভাবে ভিডিও করতে পারিনি। দেখতে দেখতে কথা বলতে বলতে আমরা পদ্মা ব্রিজ পার হয়ে গেলাম। বাসের ভিতরের একটু ভিডিও নিলাম, আমার নিজের একটু ভিডিও নিলাম। প্রচুর বাতাস, জানলা খোলা ছিল, আর যেহেতু সকালবেলা আবহাওয়াটা খুব সুন্দর ছিল। পদ্মার পাড়ে একদম চর পড়ে গেছে, সেখান থেকে আমরা চলে গেলাম এবং একটা মার্কেটে যেয়ে দেখলাম আমাদের এলাকার বাগেরহাট শুজ নামে একটা দোকান।
আমরা ঢাকা এসে আমরা তো বাগেরহাট থেকে আসছি, লিফট দিয়ে উঠলাম। এবার বাপি যাও, এবার আমরা একদম মানে ইসের ফ্লোরে উঠবো।
এরপরে আমরা চলে গিয়েছিলাম আমাদের যে উদ্দেশ্যটা বলা হয়নি, মূলত আমি আমার কাজের জন্য একটা ক্যামেরা কিনতে গিয়েছিলাম।
এইটাই তো,
তো আমরা এত সকালে মার্কেটে চলে গেছি, তখন কোনোভাবেই মার্কেট খোলেনি, তাই আমরা একটু ঘোরাঘুরি করার জন্য একটা রিক্সা নিয়ে ঘুরছিলাম।
এইটাই ক্যামেরার দোকান, বুঝছো?
তো ওই দিনই যে পয়লা বৈশাখ ছিল এইটা আমার জানা ছিল না। তো মনে মনে ভয় হয়েছিল যে পয়লা বৈশাখের জন্য কি আবার মার্কেট বন্ধ হয় কি না। তো আমার পাশেই আমরা দেখছিলাম যে বহু লোকজন পাঞ্জাবি শাড়ি পরে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। আমাদের দুজনের ইচ্ছা হচ্ছিল যে আমরা একটু যে অনুষ্ঠানটা উপভোগ করি, যেহেতু কনসার্ট হচ্ছিল এখানে, বড় বড় শিল্পী তারা আসছিল, কনক চাঁপা, এছাড়া আরও মিলা সহ আরও বহুত লোকজন এখানে আসছিল গান পরিবেশন করতে। তো আমাদের ইচ্ছা হচ্ছিল যাওয়ার, কিন্তু আমরা সেই যাওয়ার সুযোগটা পাইনি।